দিয়েছে। এজন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন যারা দেবদেবীর পূজা করে, যারা ব্যক্তির পূজা করে, মানুষের পূজা করে, গাছগাছালির পূজা করে, এরপরে চন্দ্র সূর্য নক্ষত্রের পূজা করে, তাদেরকেও জাহান্নামে দিবে। পাথরকেও, যারা পাথরের পূজা করে, যারা দেবদেবীর পূজা করে, মূর্তির পূজা করে, আওসানের পূজা করে, তাদেরকেও জাহান্নামে দিবে। কেন তাদেরকে জাহান্নামে দিবে পাথরকে? আল্লাহ সেদিন বলবে, দেখ তোরা যার ইবাদত করতি তাকে তোকেও জাহান্নামে দিলাম, এবং যার ইবাদত করতি তাকেও জাহান্নামে দিলাম, তোকেও দিলাম, তোর মূর্তিকেও দিলাম, তোর দেবদেবীকেও দিলাম। প্রিয় উপস্থিতি, দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। দুনিয়াটা আমাদের একটা অস্থায়ী জায়গা, দুনিয়া আমাদের স্থায়ী জায়গা নয়। আমরা সেই আয়াতকে কি ভুলে গিয়েছি যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে একেবারে স্পষ্টভাবে হিসাবের কথা বলেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিজুন। আল্লাহ বলছেন, মানুষের জন্য তাদের হিসাব, তাদের আমলনামা একেবারে নিকটবর্তী হয়ে গিয়েছে। ওয়া হুম ফি গফলাতিন মুরিজুন, অথচ তোমরা গাফেল হয়ে গিয়েছো, অথচ তোমরা অমনোযোগী হয়ে গিয়েছো। ইকতারাবা লিন-নাস, মানুষের জন্য একেবারে নিকটবর্তী হয়ে গিয়েছে। কি নিকটবর্তী? হিসাবুহুম, মানুষের হিসাব, মানুষের হিসাব নিকাশ মানুষকে আল্লাহর কাছে বুঝিয়ে দিতে হবে। এই হিসাব নিকাশ একেবারে নিকটবর্তী হয়ে গিয়েছে। ওহুম ফি গফলাতিন মুরিজুন, অথচ এই ব্যাপারে আমরা একেবারে উদাসীন হয়ে গিয়েছি, আমরা গাফিল হয়ে গিয়েছি, অমনোযোগী হয়ে গিয়েছি। দুনিয়াকে আমরা প্রাধান্য দিচ্ছি, পৃথিবীকে প্রাধান্য দিচ্ছি, দুনিয়ার সফলতাকে প্রাধান্য দিচ্ছি, দুনিয়াকেই শুধু মূল্যায়ন করতেছি। আমাদের পরকাল হারিয়ে গিয়েছে, আসল জিনিস আমাদের হারিয়ে যাচ্ছে, পরকাল আমাদের হারিয়ে যাচ্ছে। আমার জান্নাত আমার ভাগ্যে জুটবে কি জুটবে না, সেজন্য আমি কতবার চেষ্টা প্রচেষ্টা করেছি। দুনিয়াতে সফল হওয়ার জন্য রাত দিন চিন্তা ভাবনা, গবেষণা, চিন্তা চেতনা, বন্ধু বান্ধব, নিজের বউ ছাওয়াল পাওয়ালের জন্য, করার জন্য, সফল হওয়ার জন্য পরামর্শ, এটা সেটা, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু দুনিয়ার সফলতার জন্য করতেছি। কিন্তু পরকালের যে আসল সফলতা জান্নাত, এই জান্নাতের সফলতা অর্জন করার জন্য আমরা কতটুকু চেষ্টা করতেছি, এটা হচ্ছে আমাদের, এটাই আমাদের এই চিন্তার খোরাক হওয়া দরকার। আসল সফলতার জন্য আমরা কতটুকু আল্লাহর জন্য করতে পারছি। আমি বলেছি যে আমি আমার জীবন থেকে আমি কতটুকু আল্লাহর জন্য করতে পারছি, আমি আমার জীবন থেকে কতটুকু সময় আমি মসজিদের পিছনে ব্যয় করতে পেরেছি, আমি আমার জীবন থেকে কতটুকু বাবা মার সেবা আমি করতে পেরেছি, আমি আমার জীবন থেকে সামাজিক কাজ কতটুকু আমি করতে পেরেছি, আমি আমার জীবন থেকে প্রতিবেশী অসহায় রয়েছে, গরিব মানুষ রয়েছে, তাদের জন্য আমি কতটুকু করতে পেরেছি, আমি আমার জীবন থেকে আমাকে আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে, আমি কি হজ করতে পেরেছি, আমি আমাকে অর্থ সম্পদ দিয়েছি, আমি কি আমার অর্থ সম্পদ থেকে আমি কি নিয়মিত যাকাত বের করতে পারছি, আমি আল্লাহর কাজগুলো কি করতে পারছি আমার জীবন থেকে? আমি যদি আল্লাহর জন্য আমি যদি আমার জীবন থেকে এই সময়গুলো যদি ব্যয় করতে পারি এবং হিসাব নিকাশ করে দেখতে পারি যে হ্যাঁ আমি আল্লাহর জন্য অনেক কিছু করেছি, তাহলে আমি হব সফল ব্যক্তি। আর যদি আমি আল্লাহর জন্য যদি কিছুই না করতে পারি, আমার সফলতা কোথায়? আপনার জীবন থেকে আপনি সবচেয়ে বেশি যেখানে সময় দিবেন সেটা হচ্ছে মসজিদ।
সফল হতে চান তাহলে আপনাকে মসজিদ গ্রহণ করতে হবে। ওই যে আয়াত যে কি, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকতে হবে। আমার জীবনে এই 25 বছর, 26-27 বছরের জীবনে আমি বহু লোকের সাথে চলাফেরা করেছি, বহু ডোনার ফেনার যেটাই বলেন না কেন, খারাপ লোকদের সাথে মিশেছি, দেখেছি এই খারাপ লোকগুলো এই ভালো হওয়ার একটা তাদের মাধ্যম, সেটা হচ্ছে মসজিদ। যত খারাপ লোক দেখেছি ভালো হয়েছে, ভালো হওয়ার তাদের একটাই মাধ্যম, সেটি হচ্ছে নামাজ, সেটি হচ্ছে সালাত। সালাত আদায় করা ছাড়া দুনিয়াতে কেউ কোনো মানুষ কোনোদিন ভালো হতে পারেনি আর পারবেও না। কেউ যদি বলে আমি ভালো মানুষ হব, কেউ যদি বলে আমি সফল মানুষ হব, কেউ যদি বলে আমি আল্লাহ ওলি হব, আমি পরকাল পাবো, আমি জান্নাত পেতে চাই, আমি ভালো মানুষ হতে চাই, তাহলে তাকে আগে সর্বপ্রথম মসজিদ ধরতে হবে, তাহলে তাকে সর্বপ্রথম আগে সালাত আগে ধরতে হবে। সালাত আদায় করা ছাড়া একটা মানুষ কখনো ভালো হতে পারে না। যার প্রমাণে ওই হাদিস আপনাদের কাছে বারবার এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার হিসাব নিবেন হচ্ছেন সালাতের। যার সালাত ঠিক তার সমস্ত আমল এমনি ঠিক হয়ে যাবে, যার সালাতই ঠিক নাই তার সমস্ত আমল এমনি অটো বাতিল হয়ে যাবে। যেই লোকটি, যেই ক্ষমতাধর লোকটি মসজিদে টাকা দিচ্ছে, মাদ্রাসায় টাকা দিচ্ছে, রাস্তা করছে, ঘাট করতেছে, কোনোদিন নামাজ পড়ে না, ওই লোকটির কোটি কোটি টাকা কেন কাবা ঘরে যদি তৈরি করে দেয় ওই লোক জান্নাতে যেতে পারবে না। কেন? কারণ মানুষের সর্বপ্রথম যেটা হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে সালাত। সালাতের উপরই অন্য অন্য আমল আপনার নির্ভরশীল হবে। সালাত ঠিক, সবকিছু ঠিক। যার সালাত বাতিল, ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, যার সালাত নাই তার কোনো আমলই নাই, আল্লাহর নিকটে গ্রহণযোগ্যতা নেই। সুতরাং সালাত আপনাকে যে কোনো মূল্য আদায় করতে হবে। ভালো মানুষ হওয়ার এটাই হচ্ছে একটা প্রথম ধাপ, সফল হওয়ার জন্য এটা হচ্ছে সবচেয়ে আসল ধাপ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ওই সূরা বাকারার শুরুর দিকে বলেছেন। প্রিয় উপস্থিতি, আসি, আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আমাদের এই দুনিয়াটা একটা অস্থায়ী জায়গা, এটা একটা স্থায়ী জায়গা নয়। দুনিয়াতে একটা সময় আছি, হয়তো বা কিছুদিন পরে আমরা থাকবো না। দেখুন, আপনার বাবা মা, অনেকের বাবা মা নাই, চলে গিয়েছে, আমরাও তাদেরকে ভুলে গিয়েছি। আপনি আপনার জীবনে অনেক কিছু অর্জন করতেছেন, অর্জন কাদের জন্য? ছেলে মেয়ে স্ত্রীর জন্য করছেন। আপনি যেদিন মারা যাবেন সেদিন তারা আপনাকে ভুলে যাবে। সেদিন একটা ভিডিও দেখলাম, এক লোক 16 বছর বিদেশে থেকে এসে অসুস্থ হয়ে গেছে, মানে পাগলা হয়ে গেছে, মেন্টাল। বাড়ি থেকে ফোন দিচ্ছে যে নিয়ে যাও, তোমার লোক এসেছে এয়ারপোর্টে, বলছে তাকে আমরা চিনি না। দুনিয়াতে 16 বছর যে লোকটা কাজ করলো পরিবারের জন্য, এরপরে যখন সে অসুস্থ হলো, মানসিক সমস্যা হলো তার, সে মেন্টালের একজন রোগী হয়ে গেল, পাগল হয়ে গেল, মাজনুন হলো। অতঃপর যখন সে এয়ারপোর্টে আসে আর কোনো কিছু ভালো মন্দ বুঝে না, পরিবারের লোককে ফোন দেওয়া হয় ঠিকানা নিয়ে, পরিবারের লোক বলছে আমরা তাকে চিনি, তাকে নিব না, ওখানে রেখে দেন। তাহলে এই লোকটির জীবনের মূল্য কোথায় হলো থাকলো? এই লোকটি কার জন্য কাজ করেছে? পরিবারের জন্য করেছে, ছেলে মেয়ের জন্য করেছে, স্ত্রীর জন্য করেছে, বাবা মার জন্য করেছে, তাদের সুখের জন্য করেছে। এই লোকটির লাভ কি হলো? সেদিন এক লোকের বাড়ি গিয়েছি, ওই লোকটি 30-40 বিঘা জমি কিনেছে আমাদের নওগাঁতে। আমাদের নওগাঁর লোকেরা ধনী হয়, আবার জমি যার বেশি সে হচ্ছে সবচেয়ে বেশি ধনী। জমি যদি বেশি না থাকে তাহলে ও ধনী হয় না। তো এক লোক জমি কিনেছে প্রায় 30-40 বিঘা, খুব কষ্ট করে জমি কিনেছে। অত জমি কিনে 30-40 বিঘা তার জীবনে করেছে, বৃদ্ধ হয়ে গিয়েছে। তো আমি তার বাড়িতে গিয়েছি কোনো প্রয়োজনে, যাওয়ার পরে সকালবেলা আমি বললাম যে কিছু খেয়েছেন? বলছে না, এখনো কিছু খাইনি। আমি বলছি আপনার বউরা কই, ছেলেরা কই, বউরা কই? বলছে সবাই বিয়ে বাড়িতে দাওয়াত খেতে গিয়েছে। তো আমি বলছি আপনার খাবার কই না? না, বলছে আমার খাবার তো এখন আসেনি, আসতে দেরি হবে। তো কি কথায় কথায় উঠলো যে আমি বলছি জমিগুলো কাকে দিয়েছেন, আপনার যে খাবার নাই তো জমিগুলো কি করেছেন? বলছে কি বলবি আর বলিস না, এখনই বেঁচে আছে, বেঁচে থাকা অবস্থায় মারামারি লেগে দিয়েছে সবাই জমি দেওয়ার লেগে। এখন এই যে এই লোকটি সকালবেলা তার খাবার বুঝতে হয়নি, চালাক মানুষ বলছে মুড়ি আর কলা রাখি, কোন বউ কখন খেতে দিবে না দিবে সেই চিন্তা ভাবনা সবসময় ঘরে মুড়ি রাখি, চিরা রাখি, কলা রাখি, এগুলো খেয়ে থাকি। সকালবেলা কলা খেয়েছি আর মুড়ি খেয়েছি। আর আমি বললাম যে 10টা বেজে গেল, 9টা বেজে গেল, আপনার এখনো খাবার আসেনি। বলছে ওরা তো অনেক ধান্দায় আছে, আমার কথা কি তারা মনে আছে? এ বউ নিতে চাই তো ও বউ নিতে চায় না, ও বউ নিতে চাই তো এ বউ নিতে চায় না। তাহলে এই লোকটি এখন কোথায় যাবে? এই লোকটি যে 35-40 বিঘা জমি 3-4 বেটার জন্য করেছে, তাহলে এর বেটার কোথায় গেল আর বউরা কোথায় গেল? আর এই লোকটির কি হলো? যেই লোকটি 30-40 বিঘা প্রায় 2-3 কোটির সম্পদ করেছে ছেলে মেয়ের জন্য, এই লোকটির জীবনের মূল্য দুনিয়াতে নাই, তাহলে পরকালে মরার পরে কি সন্তানরা তাকে মনে রাখবে? তাহলে আপনার জীবনে আপনি যেটা করছেন এটা যেন হালাল পন্থায় হয়, আপনি যেটা উপার্জন করবেন এটা যেন আপনার পরিবারের জন্য হলেও যেন হালাল, আপনি যেন আল্লাহর কাছে হিসাব বুঝিয়ে দিতে থাকেন পারেন। যে ব্যক্তি ভ্যান চালিয়ে খায় আর যদি আল্লাহর কাছে যদি হিসাব দিতে পারে, ওই হবে সফল ব্যক্তি। যে ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহর কাছে হিসাব বুঝিয়ে দিতে পারবে সেই হবে সফল ব্যক্তি। রিক্সা চালিয়ে খাক না কেন, মাছ বিক্রি করে খাক না কেন, যদি হিসাব যদি আল্লাহর কাছে বুঝিয়ে দিতে পারে আর জান্নাত পায়, এই হবে সবচেয়ে চূড়ান্ত সফল ব্যক্তি। আর কোটি কোটি কেন, বিলিয়ন মিলিয়ন যদি হয় না, মেসি কেন, মেসির বাপ যদি হয় না কেন, আর যদি হিসাব বুঝিয়ে দিতে না পারে, জান্নাত যদি না পায়, ও হবে সবচাইতে একবারে নিকৃষ্ট বেশি খারাপ ব্যক্তি, ব্যর্থ ব্যক্তি, জাহান্নামী ব্যক্তি। সুতরাং আমরা পরকালকে যেন ভুলে না যাই, আমরা যেন আখিরাতকে ভুলে না যাই। আমাদের হিসাব একেবারে নিকটবর্তী হয়ে গিয়েছে, পরকাল আমাদের একেবারে নিকটবর্তী হয়ে গিয়েছে। যাদের আমাদের বয়স 50-60 হয়ে গিয়েছে, 60 বছর যে লোকটির বয়স যদি ওই বাসে 62 বছর, 62 বছর যদি আল্লাহ তাকে হায়াত দেয়, তাহলে সে আর 2 বছর বাঁচবে, 2 বছর পর মারা যাবে। ওই ব্যক্তির কথাটা মনেই নাই যে আমার 62 বছর বয়স, আমার হায়াত আল্লাহ দিয়েছে, তাহলে 2 বছর বাঁচবে। আর যেই লোকটি, যেই ছেলেটা আজকে জন্মগ্রহণ করতেছে, ওকে যদি আল্লাহ হায়াত 62 বছর দেয়, তাহলে তার দুনিয়াতে এখনো সে 62 বছর বাঁচবে। আর আপনার যদি বয়স 60 হয়ে থাকে, তাহলে আপনি আর 2 বছর বাঁচবেন, 2 বছর পর মারা যাবেন। আপনার হায়াত যদি আল্লাহ 55 দেয় আর আপনার বয়স যদি এখন 54 বছর 6 মাস থাকে, 6 মাস হয়, তাহলে আপনি আর 6 মাস বাঁচবেন। 6 মাস বাঁচার পর আপনাকে মরে যাবেন, এই কথা আপনার মনেই নাই। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন সকাল করবে সন্ধ্যার জন্য আর অপেক্ষা করবে না যে তুমি বাঁচবে কি বাঁচবে না। তুমি যখন সন্ধ্যা করবে তখন তুমি সকালের জন্য আর অপেক্ষা করবে না, তুমি বাঁচবে কি বাঁচবে না। আমার এক স্যার কয়েকদিন আগে, সময় হয়ে গেছে শেষ করে দিচ্ছি, একেবারে শেষ প্রান্তে, সময় এক স্যার সকালবেলা মাদ্রাসার চাকরি করতো, অঙ্ক টিচার, আদায় করেছে সকালে, আদায় টাদায় করে বাড়িতে এসেছে, হার্ট অ্যাটাক করে সকালবেলা হঠাৎ করে মারা গিয়েছে। যেই লোকটি গতকাল স্কুল করে আসলো, মাদ্রাসা করে আসলো, সকালবেলা মাদ্রাসার জন্য আদায় করলো, ওই লোকটি হঠাৎ করে মারা গেল। ওই লোকটি কি জানতো যে আমি মারা যাবো আজকে? ও জানতো যে আমি এখন সকালবেলা খাওয়া দাওয়া করে মাদ্রাসায় যে আমি ক্লাস নেব।
তো মানুষের মরণগুলো এই যে হঠাৎ করে হয়ে যাচ্ছে, ব্যক্তি জানতে পারছেন, এগুলোও একটা কিয়ামতের আলামত। তো আমাকে আপনাকে মরণের জন্য সব সময় প্রস্তুত গ্রহণ করে রাখতে হবে। ওই হাদিস রাসূলের, সকাল করলে মৃত্যুর, সকাল করলে সন্ধ্যার জন্য অপেক্ষা করো না, সন্ধ্যা করলে আবার সকালের জন্য তুমি অপেক্ষা করো না। প্রিয় উপস্থিতি, আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা যেন আমরা ঈমান আমল নিয়ে যেন আমরা বাকি জীবন যেন আমরা কাটাতে পারি।